এস এম শাহিয়া শাহরিয়ার কবি আমি আশা করিয়া আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি আপনার প্রতি সম্মান রেখেই বলছি

আপনার অনুষ্ঠান এটা যখন অনুষ্ঠান না এবারও কথা বলবেন না না দিয়ে কথা বলবেন আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি সম্মান দিয়ে কথা বলতে আপনার অনুষ্ঠান